আজকে আমার সোনুকে দুপুরে আবারও খিচুড়ি দিয়েছিলাম। তো আজকে দিয়েছি ডক্টরবাবুর কথা মতো চাল আর মুগের ডাল আর তার সাথে একটা সবজি। তো সবজিতে আমি মিষ্টি আলু রেখেছিলাম। আজকে ওর বয়স হচ্ছে 6 মাস 7 দিন। তো ডক্টরবাবু বলেছে যে আস্তে আস্তে সবজির পরিমাণটা বাড়াতে, তার জন্য আমি ওকে শুধুমাত্র আজকে মিষ্টি আলুটাই দিয়েছি। তো যেটুকু চাল নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ ডালটা নিয়েছি। তো ভালোভাবে সিদ্ধ করে পিউরি বানিয়ে টুথপেস্টের মতো সেভাবেই দিতে বলেছে আমাকে। তো আমি সেভাবেই ওকে খাওয়ালাম। আর ও আজকে এই খাবারটা খেয়ে সত্যিই খুব চুপচাপভাবে খেয়ে নিয়েছে, হয়তো ওর ভালো লেগেছে খাবারটা। আর ও খাওয়ার সময় না মাঝে মাঝে হাতটা মুখের মধ্যে দিয়ে দেয়, তার জন্য ওর পাপা হাত দুটো ধরে রেখেছে। আর এই দেখো, ওকে যেই বলেছি দেখো ফিনিশ হয়ে গেছে, ও তো ভীষণ খুশি বাটিটা দেখার পরে, কারণ মাঝে মাঝে এই বাটিটা আনলে না ও ভাবে যে এখন আমাকে খাওয়াবে। তো ওর খাওয়ানো হয়ে গেছিলো। খাওয়ানো হওয়ার পরে আমরা চলে গেছিলাম ওকে নিয়ে একটু ছাদে। তো দুদিন ধরেই ভাবছি যে একটু ছাদে যাব, আর ও তো ভীষণ ঘুরতে ভালোবাসে, তাই ওকে নিয়েই ওপরে ছাদে গেলাম। তো আজকে ছাদে আসার একটাই কারণ হলো যে আমাদের ছাদে যে ড্রাগন গাছগুলো লাগিয়েছিলাম, সে ড্রাগন গাছ থেকে আজকে দুটো ফল খাওয়ার মতো হয়েছে, সে দুটোই ঘরে নিয়ে যাব। এই গাছগুলো প্রায় 3 বছর লাগিয়েছি, তো তাতে প্রায় 3বারই ফল এসছে। আর এখনও গাছে ফুল আছে, আবার ছোট ছোট ফলও এসছে, কিন্তু এই দুটো ফল খাওয়ার মতো হয়েছে। তো আমার সোনুকে নিয়েই আমরা এই ফলটা আজকে তুলতে আসলাম। আর যখন লাগিয়েছিলাম তখন আমি আরও দুজনেই লাগিয়েছিলাম। তো এবার এই প্রথম রায়গঞ্জে এসে এই নিয়ে আমার দুবার এই গাছ থেকে ফল তুললাম। তো চলো এই ফল দুটো নিয়ে ঘরে চলে যাব এখন। আর ও তো ভীষণ ঘুরতে ভালোবাসে, তাই ও এসে তো পাপার সাথে ভীষণ খুশি। আর আমার ছাদে যে আরও গাছগুলো লাগানো আছে সেগুলো তোমাদের সাথে পরে একদিন দেখিয়ে দেবো। তো আমি আর সোনু এখন চলে যাব ঘরে, কারণ বিকালের পরে ওর একটু ঘুমানোর টাইম আছে, তাই ও ঘুমাবে এখন।